সবাই বলেছে খুব ভালো হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে মা, ভালো থাকো।
ভালো লাগছে?
এই প্রথমবার মাঝ রাত্রেবেলা ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম আমার এই ব্রাইডকে সাজাতে। মাঝরাত মানে তখন 4টে কি 4:30 আমি রেডি হই আমার ব্রাইডের জন্য। আর এই টাইমটা সবার জন্য সকাল হলেও আমার জন্য একদমই সকাল নয়, এই টাইমটা আমার জন্য মাঝরাতই, কারণ এই টাইমটা আমি কোনো দিনও সকালবেলা ঘুম থেকে উঠি না।
এত ভোর, এই তো লাইট লাইট জ্বলছে। এত ভোরে আমরা বেরিয়েছি আজকে, 5:30 বাজে। আমি উঠেছি 4টের সময়, উঠে রেডি হয়েছি। আর এই যে আমার পূজা ম্যাডাম চলে এসছেন, সেও এসছে কত দূর থেকে, সেও এসছে 5টা 10-15-তে। কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার। আর আমি এখন বেরিয়েছি সাজাতে।
আমার ভয়েস আর চোখ মুখের অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ঘুমের মধ্যে আমি ছিলাম। আর তার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়েছি আর বেরিয়েছি আমি আমার ব্রাইডের জন্য। এতটাই বেশি অন্ধকার ছিল, রাস্তায় একটা লোকজন নেই। আর আমি ভাবছিলাম এই সকালে ঘুম থেকে উঠে কে সাজাতে যায়, ঘুমাতে কে না ভালোবাসে বলো তো?
ভাই।
আমিও খুব ঘুমাতে ভালোবাসি, কিন্তু তার থেকেও ভালোবাসি আমি আমার এই প্রফেশনটাকে, আর যার প্রায়োরিটি সব সময় আমার কাছে আগে থাকে। ফেব্রুয়ারি 20 তারিখে আমার প্রথম ব্রাইডাল লোকেশান ছিল মধ্যমগ্রামের সাজিরহাট। সকালে ছিল আমাদের মিষ্টি ব্রাইড সুস্মিতার বৃদ্ধি লুকের মেকআপ, আর যার জন্য আমি এত সকাল সকাল পৌঁছে যাই ওর বাড়িতে।
সুস্মিতা
সুস্মিতার লোকেশনে গিয়ে আমার একটু বুঝতে প্রবলেম হচ্ছিলো যে ওর বাড়ি কোনটাও ঠিক কোথায় বলছে, আর তখন দেখি কাকিমা সুস্মিতা দুজন মিলে আমাকে নিতে চলে আসে।
তারপর যে ফুলগুলো দেখালাম না, ওই ফুলগুলো সব অর্ধেকটা ফুল এসছে, অর্ধেকটা ফুল নিয়ে আসবে, মানে ওর পিসি আসবে ঠাকুরনগর থেকে, ওখান থেকে নিয়ে আসবে।
হুম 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 হুম। ওখানে দাম অনেকটাই কম হবে।
হ্যাঁ, এই যে এই মালাগুলো আমাদের এখানে 50 টাকা, ওখানে 15 টাকা 20 টাকা করে বিক্রি হচ্ছে।
হুম, বিক্রি হচ্ছে। হুম।
তুমি তোমার মতো করে সাজাতে থাকো।
না, তাও তোমার একটা ড্রিমি ডে আজকে, তোমার তো একটা লুকে অবশ্যই একটা ইয়ে থাকে যে আমি এমন টাইপ করে সাজবো।
সুন্দর লাগলেই হলো, সাজছি আমি সুন্দরের জন্য।
হলো।
ভূতনি তো আর সাজাবো না, এইটুকু জানি। কাজলটা দেবো না, আমার কাজল পরলে কেমন লাগে, ওরা ড্রাকুলার বাচ্চাদের মতো লাগে।
হুম।
হ্যাঁ সত্যি, আমার কাজল পরলে কেমন লাগে, মানে দেবে, মানে যতটা না দেওয়ার মতো না, একটু হালকা ঠিক আছে,
তাহলে হুম হুম হুম। এখন তো অনেকে না মানে দেয়ও না, সফট লাগে।
দেয় না। কেমন লাগছে তাই বল।
কেমন লাগছে তাই বল, ভালো লাগছে তো? এবার যা।
সুস্মিতাকে রেডি করার পর এতটা সুন্দর লাগছিল ওকে দেখতে, এত স্নিগ্ধ লাগছিল যে আশেপাশে প্রত্যেকটা মানুষ অবাক হয়ে দেখছিল। আর আমার সামনে ওকে বলছিল যে ভীষণ সুন্দর লাগছে রে তোকে, একদম মা সরস্বতীর মতো দেখতে লাগছে। সুস্মিতাকে খুব খুব স্নিগ্ধ লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর ওকে রেডি করার পর আমি একদম সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম বাড়িতে, কারণ কি আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হয়ে যেতে হবে সুস্মিতার ব্রাইডাল মেকআপের জন্য। এরপর দুপুরবেলা যখন আমি ব্রাইডে যাব, সুস্মিতার লোকেশানে যাব, ফার্স্ট ব্রাইডের লোকেশানে, তখন এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে এত প্রোডাক্ট নিয়ে, এত লাইট সেট আপ নিয়ে, মানে রীতিমতো কান্না পাচ্ছিলো এই বৃষ্টির জন্য।
ওয়েদারে বাইরে বেরোতে ভালো লাগে,
ভাল লাগে বলো তো, মনে হয় ঘুমাই।
ঘুমাই।
ভাইরে ভাই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে থামার নাম গন্ধটুকুও নেই। আর আমি আর পূজা ভাবছিলাম ধুর, কাজে যেতে কি ভালো লাগে এই বৃষ্টিতে, মনে হয় বাড়িতে ঘুমাই। কিন্তু যাওয়ার সময় এটা ভাবছিলাম যে আজকে এই বৃষ্টির জন্য কতটা খারাপ পরিস্থিতি, আর প্রত্যেকটা ব্রাইডের একটা সুন্দর দিন এই বৃষ্টিটার জন্য একদম নষ্ট হচ্ছে। কত ডেকোরেশন, কত আনন্দ, সব নষ্ট হচ্ছে এই বৃষ্টির জন্য।
আচ্ছা বলো, তোমার কেমন আজকে লুক চাই তোমার স্পেশাল ডেতে?
তোমার পরেই ছাড়লাম, তুমি তোমার মতো করে সাজাও। এই সাজটা দেখে সবাই খুব ভালো বলেছে, এটার পর আর কিছু বলার নেই, তুমি তোমার মতো পুরোটা সাজাও, ব্যাস এইটুকুই।
ঠিক আছে,
আমার আর খুব স্পেশাল কোনো ডিমান্ড নেই।
ওকে।
তোমরা শুনতে পারলে আমার ব্রাইডের কথা। সকালে ওর মেকআপটা সবাই এত পছন্দ করেছে যে ওর আর কোনো ডিম্যান্ডই ছিল না আমার কাছে। ও একদম নিশ্চিন্তে মেকআপ করতে বসে। আমি মোটামুটি আমার সমস্ত ব্রাইডকে রেডি করি লাল শাড়িতে, আর সুস্মিতার শাড়িটা ছিল একদম এত সুন্দর একটা পিঙ্ক ব্রাইট কালারে। আমি ভাবছিলাম যাক, কেউ তো একটু আলাদা
দিয়েছে বলো।
দেখাবে না, আমার ভালো লাগে না।
কালার ইউজ করলো।
ইমা, এ কি কথা, বলো বলো দেখি কি বলছো।
আমার এই দাঁতটার জন্য মনে হয় যেন এই পেছনের দাঁতটা মনে হয় যেন নেই, সবাই তাই ভাবে। ধরবেন হাসা যাবে না দাঁত খুলে।
না না, হাসবে, খুব সুন্দর গজদার দিয়েছে ভগবান, আমাদের তো দেয়নি, আমাদের তাই নিয়ে দুঃখ, আমাদের গজদাঁত নেই বলে দুঃখ।
আমার এই দাঁতটার জন্য ভাবে কি যে আমার দাঁত নেই।
আর তোমার থাকতো তুমি হাসছো না সুন্দরভাবে, দেখাচ্ছ না,
দেখাবে না, দেখাতে ইচ্ছা করে লোকে ভাবে তোর কি দাঁত নেই।
সে লোকে যা ভাববে ভাবুক।
আমার এই মিষ্টি ব্রাইড সুস্মিতার সাথে সেদিন কত গল্প করতে করতে ওকে আমি রেডি করেছি। আর ও গল্প করতে করতে এটাও আমাকে বলছিল যে ওর হাজব্যান্ডের সাথে কিভাবে ওর প্রথম পরিচয় হয়। সত্যি কথা বলতে আমাদের এই প্রফেশনটা এমনই একটা প্রফেশন যেখানে আমাদের প্রতিনিয়ত প্রায়ই আমাদের অনেক নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, আলাপ হয়। আর আমরা আমাদের ব্রাইডদের এত সুন্দর একটা দিনের সাক্ষী থাকি। এত সুন্দর একটা পিঙ্ক কালার ব্রাইট শাড়িতে আমার এই ব্রাইডকে অনেক অনেক ব্রাইট লাগছিল।
আজকে কি যেন সুস্মিতার ব্রাইডালের ফুল অ্যান্ড ফাইনাল লুক তো হচ্ছে ভীষণ সুন্দর লাগছে ওকে দেখতে। আর জানি না ও দেখেছে কিনা, হয়তো ফোনে দেখেছে অল্প একটু, তো এইটুকুতেই আমি জিজ্ঞাসা করবো, কারণ আমি এক্ষুনি বেরোবো, আমার বেশি টাইম নেই। বলো সুস্মিতা, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে, আমি দেখেছি নিজেকে, খুব সুন্দর হয়েছে। ঠিক আমার যেমনটা চেয়েছিলাম, সিম্পল একদম। আমি তো পুরোটা দিদির পরেই ছেড়ে দিয়েছিলাম, আর দিদি ঠিক নিজের মতো করে সাজিয়েছে।
আর সকালে বৃদ্ধি লুক কেমন ছিল?
খুব ভালো, সবাই দেখে বলেছে আমাকে নাকি সরস্বতী ঠাকুরের মতো লাগছে, জানি না, কিন্তু সব খুব ভালো হয়েছে, সবাই খুব ভালো লেগেছে।
Thank you, thank you so much.
সুন্দর করে দিচ্ছে ঠিক।
Thank you. তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
সকালের লুকটা পছন্দ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সকালটাও খুব সুন্দর, সবাই বলেছে খুব ভালো হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, খুব সুন্দর লাগছে মা, ভালো থাকো।
ভালো লাগছে? হ্যাঁ, তুমি এটা।
কাকুর কাছে।
কাকিমা কত সুন্দরভাবে বললো, তাই না? আর এত সুন্দর লাগছিল আমাদের এই ব্রাইডকে, যাতে নজর না লেগে যায় তার জন্য কিন্তু ব্রাইডের মা তার ব্যবস্থাটাও করে দিল। কাকিমার সাথে কথা বলার সময় কাকিমার গলাটা কেঁপে যাচ্ছিল আর চোখে জলও দেখছিলাম। আনন্দের সাথে সাথে অনেকটা কষ্টও হয়তো কাকিমার হচ্ছিল, সেটা হয়তো বোঝার মতো ক্ষমতা আমাদের নেই। আর যাই হোক, এত সুন্দর আমার ব্রাইডকে লাগছিল, তোমাদের কেমন লাগছে আমাকে বলো।
আমি জানি তোমাদের
লুকটা অনেক বেশি পছন্দ হবে, আর তোমাদেরও ইচ্ছা হয় এমন সুন্দর সুন্দর লুকে সেজে উঠতে, এটা তো আমি জানি। আর তাই জন্য তোমাদের স্পেশাল ডেতে আর দেরি না করে আমাকে বুকিং করতে হবে।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে আমি তোমাদের লোকেশানে গিয়ে সাজাতে পারবো কি না। অবশ্যই পারবো। তোমরা আমার কাজকে এত ভালোবেসে আমাকে বুকিং করবে, আর আমি যাব না তোমাদের লোকেশানে তোমাকে সাজাতে, এটা হতে পারে না।